আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি অনেক কবুতর নিয়ে হাজির হলাম আপনাদের মাঝখানে। এখন আমি যে কবুতরটা দেখাবো দেখতেই পাচ্ছেন সাদা কিং রানিং পেয়ার, অলরেডি হাঁড়িতে বসে গেছে ডিম পাড়ার জন্য। সর্বোচ্চ 7 দিনের মধ্যে ডিম পারবে। যদি এই জোড়া নিতে চান একদম 2000 টাকা। আর আল্লাহ দিলে দেখতেই পাচ্ছেন কত সুস্থ কবুতর। যে পেয়ারটি দেখাচ্ছি লাল কালারের সিরাজি রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা। যে পেয়ারটি দেখাচ্ছি কিং লাল কালারের রানিং পেয়ার, সর্বোচ্চ 10 দিনের মধ্যে ডিম পারবে। আর মাদিটা একটু কানিটাল আছে। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। একটু কানের টাল আছে কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। এটা আমাদের ঘরেরই পেয়ার, অনেকদিন ধরেই ডিম বাচ্চা করতেছে, কোনো সমস্যা নেই। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বিউটি হোমা রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1400 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ড্যানিশ রানিং পেয়ার, মাদিটা হচ্ছে ঠোঁটটা একটু হালকা বাঁকা আছে, ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। এই কবুতরটার জোড়ার দাম হচ্ছে 1300 টাকা। এখন যে কবুতরগুলি দেখছেন এটা প্যাকেজ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে লাহোরি সিরাজির বাচ্চা। এই বাচ্চাগুলি যদি একসাথে নিতে চান তাহলে দুই জোড়া পড়বে 1800 টাকা, আর যদি আলাদা আলাদা নিতে চান জোড়া তাহলে এক এক জোড়া পড়বে 1000 টাকা। আর বাচ্চাগুলি খুবই সুস্থ বাচ্চা, এগুলি আমাদেরই ঘরের কবুতরেরই বাচ্চা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি গ্রিজেল রানিং পেয়ার, অলরেডি দেখেন হাঁড়িতে ডিম পাড়ার জন্য বসে গেছে। যদি এই কবুতরটা নিতে চান একদম 1200 টাকা, কোনো দামাদামি করবেন না। অনেক সুস্থ কবুতর দেখতেই পাচ্ছেন। এখন যে পেয়ারটি দেখাচ্ছি লাল সিরাজি রানিং পেয়ার, অলরেডি দেখেন হাঁড়িতে বসে গেছে ডিম পাড়ার জন্য। এই পেয়ারটি সর্বোচ্চ 10 দিনের মধ্যে ডিম পারবে। যদি এই পেয়ারটি নিতে চান একদম 2000 টাকা। যে পেয়ারটি দেখাচ্ছি ড্যানিশ রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1300 টাকা। যে পেয়ারটি দেখাচ্ছি কালো কালারের সিরাজি রানিং পেয়ার, সর্বোচ্চ 10 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 1700 টাকা। যে পেয়ারটি দেখাচ্ছি লাল কালারের রেসার রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1200 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ঝর্ণা শার্টিং রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1300 টাকা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্লু শার্টিং রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম 1300 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি পটার বেবি, 3 মাস বয়স, এই পেয়ারটি নিতে হলে একদম 1000 টাকা। এখন আমি একটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। প্যাকেজটা হচ্ছে লক্ষার 3 জোড়া কবুতর আছে, এক জোড়া বাচ্চা চিচি বাচ্চা আর 2 জোড়া বড় কবুতর। যদি এটা নিতে চান একদম 2500 টাকা। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।